আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন যে ফোনের একটা মারাত্মক ব্যাধি Aurora launcher keeps stopping. তো এটার একশো পার্সেন্ট সমস্যা আজকে সমাধান করব। চলুন কীভাবে সমস্যার সমাধান করা যায় আজকে দেখে নিই। আমি ফোনের মধ্যে ঢুকতেছি, আমি দেখতে পাচ্ছেন যে কোনো অ্যাপ বা কোনো কিছুই আমার ফোনে কাজ করতেছে না, বারবার খালি এটা আসতেই আছে। তো চলুন আজকে এটা আমরা একশো পার্সেন্ট সমস্যার সমাধান কীভাবে করা যায় সেটাই দেখব। তো আমরা প্রথমে আগে উপর থেকে সারাটা টান দেবো। টান দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে সেটিংস আছে, আর এটা বারবার আসতে থাকবে, আপনারা এটাকে ক্লোজ করে দেবেন। তারপরে এখান থেকে আপনারা যাবেন কোথায়, দেখতে পাচ্ছেন যে অ্যাপসের মধ্যে যাবেন। তো এটার মধ্যে যে অ্যাপস দেখতে পাচ্ছেন, তো আমি অ্যাপসের মধ্যে গেলাম। তো অ্যাপসের মধ্যে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে অনেকগুলো সফটওয়্যার অ্যাপস আছে এখানে। তো আমি এখানে প্রথমে গুগল ক্রোমের মধ্যে যাব। গুগলের ক্রোমের মধ্যে যে আমি এটাকে আগে ক্লোজ স্টপ করে দেব, ঠিক আছে। তো তারপরে এখান থেকে বের হয়ে আমরা চলে যাব ক্রোমে। ক্রোম ব্রাউজারে আমরা দেখতে পাচ্ছেন ক্রোম ব্রাউজারে ক্রোম ব্রাউজারটা ডিসেবল করে দেবো, ঠিক আছে। ক্রোম ব্রাউজার ডিসেবল ডিসেবল করে দেবো, আর এটা ক্লোজ স্টপ এটাও করে দেবো। তো এই ক্রোম ব্রাউজারের মধ্যে আপনারা আর কোনো কিছু করতে পারবেন না, আপনারা অন্য অন্য সফটওয়্যার ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, দেখেন, আশা করি ফোনের সমস্যার সমাধান হয়ে গেছে। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক করবেন, ঠিক আছে। ধন্যবাদ।